সো বন্ধুরা, আজকে 5 তারিখ, এখন বাজে রাত্র 11টা। আর 11টার টাইম একটি বৃষ্টি হয়েছে, খুবই মানে ভয়াবহ বৃষ্টি। আর আমি এখন আছি নারায়ণগঞ্জ দাপা ইদ্রাকপুর ফতুল্লা থানা। আর এখানে শিলা বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টির ফোঁটার থেকে শিলা বেশি পড়েছে, মানে খুবই অবাক করা ঘটনা। এত শিলা আমার জীবনে দেখিনি, এই জীবনের ফার্স্ট এত শিলা দেখছি নিজের চোখে। এত শিলা, এত শিলা, যেটা বলার বাহিরে। এত শিলা আমার জীবনে দেখিনি, এই জীবনের ফার্স্ট। খুবই আনন্দ লেগেছে আজকে বিষয়টা। এই যে বন্ধুরা দেখুন, এত শিলা, মানে যেটা বলার বাহিরে, এত শিলা পড়েছে। এই যে পুরো শিলা আর শিলা, মানে কি বলবো, খালি শুধু শিলা, শুধু শিলা। এত শিলা আমার জীবনে দেখিনি যে বৃষ্টির সাথে এত শিলা পড়ে। এই মিয়া বিজয়, এত শিলা মানে যেটা বলার বাইরে। এই যে দেখুন, শুধু শিলা আর শিলা। এই যে দেখুন, এই শুধু শিলা, মানে বৃষ্টি পড়েছে সারা রোডে। আমি আছি যে ফতুল্লা, ফতুল্লা দাপা ইদ্রাকপুর, এত শিলা, মানে খুবই সব জায়গায় শিলা, শুধু শিলা আর শিলা। এই যে দেখুন, এত শিলা আমার জীবনে দেখিনি, মনে হচ্ছে যেন ফ্রিজ খুলে ঘরে ছেড়ে দেওয়া হয়েছে। এত শিলা, এই যে দেখুন, এত শিলা, এত শিলা। বৃষ্টিটা হয়েছে নারায়ণগঞ্জে, এখন সময় রাত্র 11টা। খুবই শিলা, শিলা মানে হাত দিয়ে কুড়াইছি। এত শিলা বৃষ্টিতে, মানে বৃষ্টি থেকে শিলা বেশি পড়েছে। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে এত পরিমাণ শিলা আমার জীবনে দেখিনি। এক জগ, পুরো এক জগ শিলা আমরা টোকাইছিলাম। দেখুন, পুরো শিলা আর শিলা।